নমস্কার। 11 সালে পরিবর্তনের প্রয়োজন ছিল বলে পরিবর্তন হয়েছিল, কিন্তু এই পরিবর্তন কি কেউ চেয়েছিল? জয়নগরের মোসমারিতে নাবালিকা দেহের সুরতহালকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো হাসপাতালে। শনিবার দুপুরে নাবালিকা দেহের সুরতহালের সময় সেখানে পৌঁছান স্থানীয় তৃণমূল বিধায়ক এবং তৃণমূল সাংসদ। হাসপাতালে পৌঁছান bjp নেত্রী অগ্নিমিত্রা পল এবং বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। অন্যদিকে তৃণমূল বিধায়ককে দেখেই তাড়া করেন এলাকার স্থানীয়রা। পড়িমড়ি করে ছুটে বাঁচেন তিনি। তৃণমূল সাংসদকেও শুনতে হলো গো ব্যাক স্লোগান। শুক্রবার রাতে জয়নগরের মোসমারিতে উদ্ধার হয় চতুর্থ শ্রেণীর ছাত্রীর দেহ। টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয়েছিল সে। পরিবারের দাবি, 10 বছর বয়সী ওই কিশোরীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনায় মোস্তাকিন সর্দার নামে 19 বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন দুপুরে সুরতহাল করতে নিহত নাবালিকার দেহ নিয়ে যাওয়া হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। এরপরে চূড়ান্ত অরাজকতা তৈরি হয় সেখানে। হাসপাতালে পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতের গ্রামের বাসিন্দারা। তখন সেখানে পৌঁছান স্থানীয় তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল। তাকে দেখতে পেয়েই তাড়া করেন বিক্ষোভকারীরা। পড়িমড়ি করে ছুটে এলাকা ছাড়েন তিনি। এরপরে সেখানে পৌঁছায় স্থানীয় তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল। তাকে দেখা মাত্রই গো ব্যাক স্লোগানও ওঠে।